আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা নন্ডন সিমের ভর্তার রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন সিমটিরে সুন্দর করে কাটটা বিচির উপরে দা ছিলকাটা ফালাইয়া কাটটা, তারপরে এখানে পাঁচ ছটা কাঁচামরিচ, পাঁচ ছটা এই যে এই সিমটা দিয়ে বানাইছি, পাঁচ ছটা কাঁচামরিচ, একটা পেঁয়াজ, রসুন সব কিছু দিয়া তারপরে কিন্তু আমি এটা সিদ্ধ দিছি। যখন একটু পানিটা শুকিয়ে গেছে একটু লাড়া দিয়ে দিছি, একটু লবণ দিয়া, তারপরে ভালো মতন শুকনো শুকনো যখন সিদ্ধ হয়ে যাবো গা তখন আমি এটা নামাই দিব। তো দেখুন এদিকে কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে গা, আর ভালো করে ইয়ে হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। আর আমি এটা ভালো করে একটু পানিটা শুকাইয়া তারপরে নামাই দিব। তো এই সিমের ভর্তাটা কিন্তু অনেক মজা লাগে, যার যার পছন্দ সবাই আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করেন, প্লিজ আমার ভিডিওটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিয়েন আর ভিডিওটা শেয়ার করে দিয়েন। তো দেখুন এইভাবে একবার হলে ভর্তা বানায় খেয়ে দেখেন। তো আমি যখন সিদ্ধ হয়ে গেছে একটা ইয়ার ভিতরে নিয়ে নিছি, আমি এই বাটনার ভিতরে বানাবো। স্বাদ মতন আরেকটু লবণ দিয়ে দিছি, দিয়ে কিন্তু আমি বাটনাটা দিয়ে সুন্দর করে এড়িয়ে ডুলা ডুলা তারপরে ভর্তাটা বানাবো। তো দেখুন এইভাবে করে সবটি ভর্তার সুন্দর মতন আমি একটু জাল খাই, এজন্য কিন্তু আমি শুকনো মরিচ দিই নাই, কাঁচা মরিচটাই দিছি, যেটা লাল কাঁচা মরিচ আর সাদা দুটা দিছি, দিয়ে একটু জাল জাল করে ভর্তাটা বানাইতেছি। তো দেখুন এই বাটনার ভিতরে দিয়ে ভালো করে কিন্তু ডোলা ডোলা ভর্তাটা সুন্দরভাবে বানান যায়, আবার পাড়ায় বাটতেও বানান যায়। তো যার যেভাবে খুশি সবাই এইভাবে বানাইতে পারেন। তা আমার থেকে এইভাবেই তাড়াতাড়ি হয়ে গেছে, এই জন্য আমি বানাই নিছি। তো ধনিয়া পাতা থাকলেও একটু দিয়ে দিয়ে অনেকই মজা লাগবো, আমার কাছে ছিল না এই জন্য আমি ধনিয়া পাতাটা দিই নাই। তো আমি কিন্তু মরিচটা রসুন দিছি একটু বেশি করে, আমার কাছে ভালো লাগে ভর্তাতে একটু রসুনটা দিলে। আর পেঁয়াজটা দিছি, আমি একটু কাঁচা পেঁয়াজ দিব, এই জন্য কিন্তু আমি একটা সিদ্ধর ভিতরে দিছি। তো দেখুন এইভাবে করে কিন্তু সুন্দরভাবে সবটি ভর্তা দেখুন কত সুন্দর মিয়াস হয়েছে। আর একটু সরষের তেল দিয়ে দিতেছি যাতে ভর্তাটা খাইতে আরও মজা লাগে। তো সরষের তেলটা দিয়ে তারপর আর একটু মিলাইয়া আমি কিন্তু এখন হাতে সুন্দর করে ভর্তাটা ইয়ে করবো। তো দেখুন এদিকে কিন্তু ভর্তাটা ভালো মতন কিন্তু ডলা হয়ে গেছে। আর ডলা হয়ে গেলে এখন আমি একটু এখানে কাঁচা পেঁয়াজ দিব। আমার কাছে একটু পেঁয়াজটা মুখে লাগলে ওই ভর্তাটা খাইতে আরও মজা লাগে। তো দেখুন এইভাবে করে আমি কিন্তু ভর্তাটার ভিতরে একটু কাঁচা পেঁয়াজ ডললা তারপরে আমি দিয়ে দেবো। এই সুন্দর একটু ধনিয়া পাতা হইলেও কিন্তু এই ভর্তাটা আরও মজা লাগে। তো আমার কাছে ছিল না এই জন্য দেই নেই। তো আমি এইভাবে একটু সরষের তেল দিয়ে মাইকা তারপরে কিন্তু ভর্তাটা সুন্দর করে দেখুন একটা সাইড করে তারপর ভর্তাটা একটা বাটিতে রেখে দেবো। তো আমার ভর্তা বানানটা কিন্তু পুরা হয়ে গেছে গা। এখন আমি একটা বাটিতে রাইখা তারপরে কিন্তু আপনাদের দেখাইতেছি ভর্তাটা ই হয়েছে। আর এটা গরম গরম ভাতের সাথে অনেক মজা লাগে এই ভর্তাটা খাইতে। তো দেখুন এদিকে কিন্তু ভর্তাটা হয়ে গেছে, আর এখন আমি রেখে দিলাম। তো দেখুন ভর্তাটা একটা বাটিতে নিয়ে নিছি, আমার ভর্তাটা সুন্দর করে বানানো শেষ, রেখে দিলাম আমি এখন।